বিশ্ববিদ্যালয় আজকে আমরা শত বছর পার করছি কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে মৌলিক সংকটগুলো আছে সেই সংকটগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক্সিকিউটিভ প্ল্যান না থাকার কারণে শত বছ বছরে আমরা দূর করতে পারিনি তো ইনশাল্লাহ আমরা যখন শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো আমরা প্রত্যেকটা সংকটকে অ্যাড্রেস করব ইনশাল্লাহ বিশেষত যদি আমরা বলি আমাদের হলগুলোতে যে আবাসন সংকট এই সেই আবাসন সংকটগুলো কৃত্রিম সংকট সে আবাসন সংকট দূর করার জন্য আমরা সবার আগে কাজ করব এখন আবাসন সংকট তো আমি একদিনে দূর করতে পারবো না সেটার জন্য আমাকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা অংশ হিসাবে শিক্ষার্থীদের যারা আবাসন সংকট দূর হয় হল নির্মাণ পর্যন্ত আমাদেরকে সময় দিতে হবে সেই রুটম্যাপ আমরা তৈরি করব। এবং একই সাথে প্রায়োরিটি ভিত্তিতে বিশেষ করে আমাদের যারা নারী শিক্ষার্থী আছে আমাদের যারা ছাত্রী বোন আছে তাদের জন্য আবাসন সংকট নিরসন করার জন্য আমরা সবার আগে কাজ করব। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা এক বছর আগে সংস্কার প্রস্তাবনা দিয়েছিলাম এবং সেখানে আমরা বলেছি আমাদের যে সমস্ত বোনেরা যারা ফার্স্ট ইয়ারের সিট পায় না আমরা তাদের জন্য হোস্টেল ভাড়া করবো এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব এর পাশাপাশি যারা বিভিন্ন মেসে থাকে তাদের জন্য আবাসন ভাতার ব্যবস্থা করা তো বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে ইনশাআল্লাহ আমরা যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো সবার আগে আমরা শিক্ষার্থীদের যারা হলে সিট পাবে না তাদের জন্য আবাসনের ভাতার ব্যবস্থা করা এবং হোস্টেল ভাড়া করা সে কাজটা আমরা করব এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা অংশ হিসেবে হল নির্মাণের জন্য আমরা কার্যকরী উদ্যোগ গ্রহণ করব। একই সাথে আমরা যারা হলে থাকি বিশ্ববিদ্যালয়ে যতগুলো ক্যান্টিন আছে ম্যাচ আছে খাবারের মান খুবই ভয়াবহ অবস্থা তো সেক্ষেত্রে আমরা দুইটা কাজ করব প্রথমত হচ্ছে খাবারের দাম নির্ধারণ খাবারের দামের ক্ষেত্রে অবশ্যই আমার একটা ম্যানেজমেন্ট সিস্টেম থাকবে এবং এখানে যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটকে আমরা ভেঙে দিব এবং প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা খাবারের দাম সুলভ মূল্যে নিয়ে আসার আমরা উদ্যোগ গ্রহণ করবো এর পাশাপাশি আমাদের খাবারের যে মান সে মানের জন্য মানের যেন যথাযথ পুষ্টি থাকে সেজন্য আমাদের যে পুষ্টিবিদ আছে তাদের মাধ্যমে কথা বলে আমরা একটা খাবারের মেনু তৈরি করবো এবং প্রতি তিন মাস অন্তর অন্তর সেই খাবারের মান যাচাই করা হবে এবং একই সাথে আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোনরা আছে তাদের এক্সট্রিম ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে আমরা আমাদের এই ভাই বোনদের জন্য মিল ভাউসার সিস্টেম চালু করব এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমাদের এই ডাইনিংয়ে মেসে ভর্তুকি বাড়ানোর জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব। এবং একই সাথে আমাদের স্বাস্থ্যেরও নিরাপত্তার কারণে আমাদের আমাদের খাদ্যেরও নিরাপত্তার কারণে আমাদের স্বাস্থ্যেরও নিরাপত্তা দিনে দিনে বাড়তে থাকি সে কারণে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করব এবং এর পাশাপাশি আমাদের যেন ফার্স্ট এইড আমরা ট্রিটমেন্ট পেতে পারি সেজন্য প্রত্যেকটা হলের মধ্যে আমরা মেডিকেল কর্নার স্থাপন করব। এবং এর পাশাপাশি আমাদের যে প্রাইভেট মেডিকেলগুলো আছে সেই প্রাইভেট মেডিকেলগুলোর সাথে আমরা ইতিমধ্যে শুরু করছি এম ইউ স্বাক্ষর এবং এমও স্বাক্ষর করার মাধ্যমে আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে আমাদের চিকিৎসা যে আমাদের সেবা সেটাকে যেন সহজলভ্য করতে পারি এবং এটাকে যেন সুলভ মূল্যে নিয়ে আসতে পারি সেটা যেন আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব। এবং এর পাশাপাশি আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছি আমাদের প্রত্যেকের পরিচয় হচ্ছে আমরা হলের শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় অনাবাসিক অর্ধেকের মতো শিক্ষার্থী তারা হলে বিভিন্ন হলের বাইরে থাকে এই শিক্ষার্থীদেরকে যেন আমরা হল কেন্দ্রিক এঙ্গেজমেন্ট করতে পারি আমাদের কুকারি কোনো অ্যাক্টিভিটিসগুলো এঙ্গেজ করতে পারি সেজন্য আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব। এবং আমাদের যারা নারী শিক্ষার্থী আছে নারী শিক্ষার্থীর জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার প্রতিজ্ঞায় আমরা আমাদের কাজ করে যাব আমাদের নারী শিক্ষার্থীদের হলগুলোতে এক হলের শিক্ষার্থী অন্য হলে প্রবেশ করতে পারে না এবং এই আমাদের যারা গার্জিয়ানরা আছে তারাও হলে প্রবেশ করতে পারে না তো আমরা পর্যাপ্ত নিরাপত্তা ইনশিওর করে এক হলে নারী শিক্ষার্থীরা যেন অন্য হলে প্রবেশ করতে পারে অনাবাসিক শিক্ষার্থীরা যেন হলে প্রবেশ করতে পারে একই সাথে আমাদের গার্জিয়ানরা যেন হলে প্রবেশ করতে পারে এবং তাদের যেন গার্জিয়ান লাউন্সের ব্যবস্থা করা সেটা আমরা ব্যবস্থা করবো এবং আমাদের বোনদের স্বাস্থ্য সুরক্ষার জন্য পর্যাপ্ত হাইজিন কিটের ব্যবস্থা আমরা বিশ্ববিদ্যালয় পোষণ করতে বাধ্য করব। এবং এর পাশাপাশি আমাদের অনাবাসিক শিক্ষার্থী যারা আছে এবং এখানে বিশ্ববিদ্যালয়ে আমরা যারা হলে থাকি আমাদের টিউশনের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয় কিন্তু আমাদের যে পরিবহনগুলো আছে সেই পরিবহনগুলোর অবস্থা খুব ভয়াবহ এই পরিবহন কেন্দ্রিক বিশ্ববিদ্যালয়ে একটা কঠিন সিন্ডিকেট তৈরি হয়েছে আমরা এই সিন্ডিকেটকে ভেঙে দেব এবং আমাদের এই পরিবহনগুলোকে আমরা উন্নত করবো ইতিমধ্যে আমরা একটি অ্যাপ ডেভেলপ করেছি বাস ট্রেকার অ্যাপ সেই অ্যাপের মাধ্যমে বাসের লাইভ লোকেশন জানা যাবে ইনশাআল্লাহ আমরা নয় তারিখের পরে এই অ্যাপস নিয়ে আসবো এবং এই শিক্ষার্থীরা এই অ্যাপসের মাধ্যমে বাসের পজিশনগুলো জানতে পারবে তো শিক্ষার্থী বান্ধব ছাত্রবান্ধব আমাদের যে কাজ সে কাজ আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি এবং একই সাথে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি পূর্ণাঙ্গ একাডেমিক ইনস্টিটিউট বানানো শিক্ষার পরিবেশ এনশিওর করা এবং গবেষণায় বাজেট বাড়ানো লাইব্রেরি ফেসিলিটিস এনশিওর করা এবং আমাদের যে বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রক্রিয়া সেটাকে ট্রান্সপারেন্ট করা এখানে নিয়োগ হবে বিশ্ববিদ্যালয়ে মেরিট ভিত্তিতে কোনো দলীয় বিবেচনায় অথবা দলীয় পরিচয়ের মাধ্যমে এখানে নিয়োগ হবে না সেটা আমরা ইনসিওর করব। এবং আমাদের যে একাডেমিক মেইল আছে সে একাডেমিক মেলকে আমরা একটা রিসোর্স হিসাবে আমরা ইউজ করব। একাডেমিক মেলের মাধ্যমে একজন শিক্ষার্থী হলে বসে তার ভর্তির কাজ করতে পারবে তার পেমেন্টের কাজ করতে পারবে দেশীয় এবং আন্তর্জাতিক যে জার্নালগুলো আছে সেই জার্নালের অ্যাক্সেস পাবে তো সেই ধরনের একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউট বিনির্মাণ না হওয়ার পর্যন্ত এবং নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা থামব না এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুটের যে স্লোগান সেই স্লোগান হলো স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী আমরা থামবো না একজন বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের শিক্ষার্থী যে স্বপ্ন নিয়ে বিশ্ববিদ্যালয়ে আসে সেই ধরনের একটি স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ না হওয়ার পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব আমাদের নির্বাচন এখন পর্যন্ত আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বিভিন্ন অভিযোগ দিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত কোনো কার্যকর উদ্যোগ গ্রহণ করেনি আপনারা জানেন আমাদের যারা নারী প্রার্থী আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত সাইবার বোলিং হচ্ছে নাহার তামান্নার ছবি বিক্ষিত করা হয়েছিল আমরা লিখিত অভিযোগ দিয়েছি কিন্তু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ধরনের কার্যকর উদ্যোগ গ্রহণ করেনি এবং আমাদের অন্যান্য যে নারী প্রার্থীরা আছে তাদের বিরুদ্ধে ক্রমাগত সেট শ্যামিং এবং সাইবার বুলিং হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করব। যারা এই ধরনের হ্যারাসমেন্টের সাথে জড়িত আছে তারা কালপিট তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্সে আমরা ঘোষণা করেছি তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে তো আমরা অনুরোধ করবো আমাদের এখানে যারা আমরা প্রার্থীরা আছি সকল ছাত্র সংগঠন এবং ইন্ডিপেন্ডেন্ট যারা প্রার্থীরা আছে আমরা সবাইকে অনুরোধ করবো এই ডাকশো নির্বাচনে আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার এবং এর মাধ্যমে আমাদের সারা বাংলাদেশকে একটা চমৎকার বার্তা দেওয়া দরকার জুলাই বিপ্লবে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে খুনি হাসিনাকে হটিয়েছি বিপ্লব পরবর্তী শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বাংলাদেশ সবার ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করার জন্য এই নির্বাচনে আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং আমরা আশা করছি এই নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশের সকল মানুষদের একটি চমৎকার বার্তা দিয়ে সক্ষম হব এবং আমরা এর মাধ্যমে আমাদের গণতন্ত্রের একটা স্থায়ী রূপের দিকে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ